বেয়াদব কম না,
আপনারা সবাই এই ভিডিওটা একটু দয়া করে শুনে যান।
খাবার দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত?
তো দেখেছেন কিভাবে ব্যবহার করতে হয়।
এ তো অনেক।
মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে।
একজন ইসলামিক বক্তাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আসলে তাদেরকে কিভাবে ম্যানেজমেন্ট করা হচ্ছে আপনারা দেখে যান।
ও,
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
দেখেছেন কিভাবে?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলমদ ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
তো আসলে ঠিক না। কেন সে বিয়াদবি
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ
হ্যাঁ হ্যাঁ,
তাই তো ঠিক আছে, সে
পাড়াই দিচ্ছেন তো
হুম,
তার তো একটা সুযোগ দিতে হবে।
আপনারা।
আমরা
একজন বলল যে নামাজ হবে না,
সে যে বললো যে আমারও
আচ্ছা
আদৌ হবে না,
থেকেও এখানে বড়
আচ্ছা
তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
বক্তা আছে, তোমাদের কাছ থেকে আপনি শুনে নেবেন।
আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
সে তো বলছে যে আমি অত বড় মানের বক্তা না, সে
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
যে বুঝাবে আপনি তো তার তো সুযোগ দেবেন, তাই না? সে সুযোগ না দিয়ে আপনি কি বলছেন যে ডাইরেক্ট
আচ্ছা,
পাঁচজনে তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
গালাগালি বলছে, হুমকি দিচ্ছে।
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
বললাম আপনারা আমাদের বিভ্রান্তি করছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর, এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি? আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল।
মেহমানকে এভাবে দাওয়াত দিয়ে নিয়ে এভাবে
এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই?
কেন এভাবে
তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে?
উনি না হজ করে এসে, তা উনি হজ করে এসে উনি এত
বলেন সব।
চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন?
বেয়াদবি কেন করলো?
চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে
তো আপনারা
আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবো না।
তুলনা করলে হবে না।
আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর ছয়জন লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেবেন
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না। না, শোনেন, এমন করেন আপনি আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন,
তো দেখেছেন কি
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বক্তাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আসলে তাদেরকে কিভাবে ম্যানেজমেন্ট করা হচ্ছে আপনারা দেখে যান।
ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
দেখেছেন কিভাবে?
আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু বলতেছি।
ঠিক না তো। কেন সে বিয়াদবি করলো?
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ, বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকা চোদা কি লেগে পড়ে জানি যাই, হাত বেয়াদব কম নাগাদ,
তাই তো ঠিক আছে, সে তার তো একটা সুযোগ দিতে হবে। সে যে বললো যে
একদম বাস্ত করে দেবো সব একদম।
বড় বক্তা আছে, ওনাদের কাছ থেকে শুনে নেবেন।
বলেন না।
তো